দীর্ঘ দেড় যুগ পরে তারেক রহমান আসতেছে অনেকে দেখার জন্যে। এখানে দল বল নির্বিশেষে সমগ্র মানুষ এখানে এসেছে এক নজর দেখার জন্য। উনি দেশে আসবেন, তারপর ওনার অনেকগুলো কার্যক্রম আছে, অনেক কাজ আছে। তো দেশের উনি বাইরে থেকে, লন্ডন থেকে যেভাবে দেশকে পরিচালনা করেছেন, যেভাবে নেতাকর্মীকে সক্রিয়ভাবে ছায়ার মতো আগলে রেখেছেন, আমি চাই বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি 12ই নির্বাচনে আসলে কে জয় হবে, জয় পরাজয় সবারই আছে, হ্যাঁ, জয় কে হবে, হয়তোবা জামাত আছে, বিএনপি বড় দল আছে, অন্যান্য দল আছে। তো যেই দলই ক্ষমতা আসুক না কেন, আমরা সাধারণ মানুষ বা সাধারণ জনগণ, আমাদের একটাই আশা, একটাই প্রত্যাশা, যেন তারা দেশের জন্য এবং দেশের মানুষের জন্য স্বতঃস্ফূর্তভাবে কাজ করে, তাদের দেশের উন্নয়নের জন্য কাজ করে, যেন মানুষের এই মানুষকে যেন গ্রাস না করে, মানুষ যেন, আমরা যেন সাধারণ মানুষ সাধারণভাবে চলতে পারি, সাধারণভাবে খেয়ে বেঁচতে পারি। আমরা দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকতে চাই, আমরা এই আগ্রাসনের শিকার হতে চাই না। আমরা আমাদেরকে কেউ আমাদের গ্রাস যেন না করতে পারে, তারা যেন দেশের নিয়ে ভাবে, দেশের মানুষের চিন্তা করে, সে যেই হোক না কেন। আমার তারেক রহমান একটি জিনিস সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে, বেশি ভালো লেগেছে, যে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে আমাদের ভাবতে হবে, বাংলাদেশ নিয়ে আমাদের চিন্তা করতে হবে, বাংলাদেশ নিয়ে আমাদের চেতনা করতে হবে, বাংলাদেশের মানুষকে নিয়ে আমাদের ভাবতে হবে। যদি আমরা আমাদের চিন্তা করি, আমরা আমাদের জন্য আমরা কোটি কোটি টাকা আমরা আত্মসাৎ করি, আমরা সরকার প্রধান হয়ে আমরা যদি দেশের মানুষের জন্য না ভাবতে পারি, তাহলে এর থেকে বড় ব্যর্থতা আমাদের আর কিছুই হতে পারে না। আপনারা দেখেছেন বিগত দিনে যারা ছিল তাদেরকে দেশ থেকে পরিত্যাগ কীভাবে মানুষ, বাংলার জনগণ, বাংলার 18 কোটি মানুষের ক্ষোভের মাধ্যম থেকে এই দেশ থেকে যারা বিতাড়িত হয়েছে, এমন কিছু যেহেতু যেই সরকারি আসুক এমন কিছু যেন না করে, যেন আবার সেই মানুষের ক্ষোভ যেন জায়গাটুকু তৈরি না হয়, যেন অন্য সরকার এই দেশ থেকে বিতাড়িত না হয়। বাংলাদেশের মানুষের মধ্যে আজ যেভাবে স্বস্তি, যেভাবে শান্তি, যেভাবে উৎসব মুখর, আমরা চাই বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মানুষের মুখে, প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটুক, প্রত্যেকটা মানুষের মুখে তাদের চাওয়া পাওয়া, চিন্তা চেতনা, সবাই যেন তাদের, যেমন আজকে তারেক রহমানের পাশে মানুষ দেখার জন্য আগ্রহ হয়েছে, তারেক রহমানের যেন প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নেয়, তাদের আর্থিক, সামাজিক, হ্যাঁ, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, বাসস্থান, এগুলো মানুষের যেগুলো মৌলিক অধিকারগুলো আছে, সেই অধিকারগুলো যেন তারা ফিরে পায়, তাদের দুঃখ লাঘব কষ্টগুলো যেন তারা উপলব্ধি করতে পারে। শুধু একজন নেতা হলে যে নেতা বড় বড় মানুষের কাছে, মানুষের কাতারে যারা দাঁড়াবে, এটা হতে পারে না। সাধারণ মানুষের কাছে তাদের চিন্তা চেতনা, তাদের ধ্যান ধারণাগুলো বুঝতে হবে। একজন নেতার মধ্যে অনেকগুলো গুণাবলী থাকা দরকার। তো যেই হোক, তারেক রহমান আমি মনে করি অনেক বিজ্ঞ মনের মানুষ, একজন অনেক জ্ঞানী মানুষ, উনি ভালো থাকুক। দেশনেত্রী বেগম, তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি ভালো থাকুক, ওনার সুস্থতা কামনা করি।